মারমা রাখাইনদের জনপ্রিয় খাবার মুন্দি। এই মুন্দি আজকে আমরা বাড়িতে ট্রাই করেছি, তো কিভাবে বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা পাতিলে একটু করে নিয়েছিলাম বুকের মাংস চিকেনটা। চিকেন নেওয়ার পরে এখানে নিয়েছিলাম গোলমরিচ গুঁড়া, তেজপাতা, দারচিনি, লং, তারপরে এখানে দিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে দিয়েছিলাম ধনিয়া পাতা, আরও দিয়েছিলাম এখানে আমরা লেবুর রস। আপনারা চাইলে এখানে তেঁতুলও দিতে পারেন। আমাদের বাড়িতে যেহেতু তেঁতুল ছিল না সেহেতু আমরা লেবুর রস দিয়ে এটাকে করছি। সাথে দিয়েছিলাম এখন অল্প করে হলুদ, দেন আরও দিয়েছিলাম সরিষার তেল। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে বসায় দিয়েছি। আর এই যে দেখুন বলক উঠে গেছে। আর এই ঝোলটা কিন্তু অনেক বেশি মজা করে আপনাদেরকে বানাতে হবে। তারপরে এই যে মাংসগুলোকে তুলে এখন পিস পিস করে এটাকে আমি একটু ভর্তা করে নেব। মুরগির মাংসটা আমি ভর্তা করার জন্য এখানে কাঁচামরিচ আর রসুনটা থেতলে তারপরে পেঁয়াজ দিয়ে ভালো করে লেবু আর লবণ অল্প করে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারেন। এইরকম ভর্তা কিন্তু অনেক বেশি মজা, আপনারা চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন। আপাতত একটা প্রসেসিং শেষ। এখন আমরা চলে আসি এই যে পেঁয়াজ বেরেস্তা করার জন্য। পেঁয়াজটা আমি একটু ভেজে নিচ্ছি বেরেস্তা করার জন্য। পেঁয়াজটা দিলে হয় কি অনেক অনেক মজা হয় আর স্মেলটাও অন্যরকম আসে। এদিকে এখন শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। এই শুকনো মরিচটা ভালো করে ভেজে শিল পাথরে বা যে কোনো একটা জিনিসে একটু গুঁড়ো করে নেবেন। এখন আমি গোলমরিচটাও ভেজে নিচ্ছি। গোলমরিচ ভাজার পরে এখন এই যে চিংড়িটাও ভেজে নিচ্ছি। এখন ভেজে রাখা সবগুলো আমি শিল পাথরে অল্প অল্প করে আপাতত সেকেন্ড প্রসেসিংটা শেষ।
বেটে নিচ্ছি।
এখন থার্ড প্রসেসিং। এখন ডিম সেদ্ধ করছি। এই ডিমটা ছিলে নেব। ডিমটা ছিলে নিলেই শেষ। মোটামুটি আমার মুন্ডি বানানো হয়ে যাবে। এখন আমি নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। এখানে পানিটা গরম করে দিয়েছি আর কয়েক পিস আমরা নুডলসটা নেব। নুডলসটা সিদ্ধ হতে হতে আমি এই ডিমগুলো ছিলে নিচ্ছিলাম আর ডিমটা আমার প্রায় ছেলা শেষ হয়ে গেছে। এদিকে নুডলস সিদ্ধটাও হয়ে গেছে। এখন পানিটা আমি নিংড়ে নিচ্ছি আর প্রচুর পরিমাণে এখানে পানিটা দিতে হবে। তেপটা ছেড়ে ভালো করে হাত দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে যাতে করে আঠালো ভাবটা না থাকে।
এক
এখন পানিতে ছড়ানোর জন্য কিছুক্ষণ আমি এভাবে রেখে দেব। সব কিছু রেডি করে এই যে টেবিলে সাজিয়েছি। এখন এটাকে আমি বানাবো, মানে এগুলো আমি মিক্স করব একটা বাটিতে করে। তো এই যে দেখুন আমার মুন্দির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। টেবিলে এভাবে সাজিয়ে রাখলে তো হবে না, এটা খেতে হবে। সুতরাং বাটিতে আমি নিয়েছিলাম প্রথমে নুডলস, তারপরে নিয়েছিলাম এখানে চিকেন যে ভর্তাটা করা ছিল সেটা নিয়েছি। দেন এখন দিচ্ছি এখানে বেরেস্তা করা পেঁয়াজ, এখন দিয়ে দিলাম চিংড়ি গুঁড়া, তারপরে দিলাম গোলমরিচের গুঁড়া, দেন এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করার তেল।
এক তার
এটা দিলে অনেক সুস্বাদু হয় সেই জন্য দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট ঝোল, এটা হচ্ছে চিকেন সেদ্ধর ঝোল। এটা অনেক বেশি মজা হয়েছিল। সো আমার মুন্দি রেডি হয়ে গেছে। আর এখানে আর এক পিস ডিম দিলে আমার মুন্দি রেডি। সো আপনারা কে কে খেয়েছেন, কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমি এই যে দিদিকে ট্রাই করার জন্য দিলাম। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।